আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। <clears throat> So আমরা এখন এই ডোর সেন্সরটা আমরা টেস্ট করব, ঠিক আছে? এটার সাথে আরেকটা সেট আপ ছিল, বাট ওটা আমার কাছে এখন নেই। তো আমরা এটা দিয়ে <clears throat> আমরা সুন্দরভাবে একটা দেখব যে এটা কিভাবে কাজ করে এই ডোর সেন্সরটা। এটা একটা ম্যাগনেটিক সেন্সর, ঠিক আছে? সো আমরা এটা আগে নাটগুলো একটু খুলে নেব, এরপরে আমরা এলইডিটা এখানে লাগাই দেব, পজিটিভ পিন। আর চাইলে নেগেটিভও লাগাইতে পারেন, <clears throat> কোনো সমস্যা হবে না। এরপর আমরা এই টুকরা তারটা লাগাবো, এভাবে সুন্দর করে আমরা লাগাই নিচ্ছি। আমার লাগানো হয়ে গেছে। সো এখন আমরা এটাকে সুন্দরভাবে লাগাই দেব। এটা হচ্ছে ডোর সেন্সর, অর্থাৎ দরজার মধ্যে লাগায়, যেটা হচ্ছে আপনার লাইট অফ অন করার জন্য। দেখা গেছে আপনি বাসা থেকে বের হয়ে যাচ্ছেন, এটা দরজাটা চাপাই দিলেন, লাইট অফ হয়ে গেল। আবার যখন দরজাটা খুললেন তখন লাইট অন হয়ে গেল। এই যে দেখেন, আমি এটা এখন লাগাইলাম, পজিটিভ পজিটিভে দিলাম আর নেগেটিভ নেগেটিভ। এখন আমরা এটাকে ম্যাগনেটের সাহায্যে এটাকে জ্বালাবো, ঠিক আছে? আমরা ম্যাগনেটটা নিচ্ছি, এই যে এই যে আমাদের ম্যাগনেট। সো এদিকে ধরলে জ্বলবে, এটা আবার ঘুরায় ধরলে জ্বলবে না। ম্যাগনেটের আল পাওয়ার আছে, যেটা যে সাইডে ভালো ধরে, দেখেন এই যে এইদিকে ধরবে না, ঠিক আছে? এদিকেও ধরবে না। এটা যখন ঘুরাই নেব একটু তখন ধরবে, এই যে দেখেন, তখন অনেক দূর থেকে এটা আকর্ষণ করে। এই যে এইভাবে নিলে অনেক দূর থেকে আকর্ষণ করে, দেখেন। এটা হচ্ছে লাইট অফ অন করার জন্য। সো এটা এমন একটা জায়গায় লাগাইতে হবে, যেমন ফ্রিজের মধ্যে যখন আপনি দরজাটা অন খোলেন তখন দেখেন যে আপনার লাইটটা জ্বলে। এটা ওই ধরনেরই একটা সেন্সর, মানে এটা ম্যাগনেটের মাধ্যমে আর কি এটা লাইটটা অফ অন হয়, ঠিক আছে? আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে এই সুন্দর সেন্সরটি আপনাদের যে যে কাজে লাগায়, আপনারা যদি কোনো অন্য কোনো ক্ষেত্রে লাগান সেটা লাগাইতে পারেন। এটা অনেক সুন্দর একটা সেন্সর, এটার নাম মনে হয় প্রক্সিমিটি সেন্সর বলা হয়, ঠিক আছে? দেখেন কত সুন্দর টেস্টিং করতেছি, কত সুন্দর হচ্ছে। এখানে কোনো দুই নম্বর নাই, এখানে রিয়েল। ভালো থাকবেন সবাই।